এই একটা রয়েছে মালবেরির মধ্যে ডিজিটাল প্রিন্ট। এইসব কাপড় আপনারা সচরাচর দেখেননি। প্রত্যেকটা আইটেম যে আমি যে দেখাচ্ছি আজকের ভিডিওতে, আমি কাস্টমারদের বলে দিই, দেখুন এখানে কিন্তু দামিও দামিও প্রচুর সিল্ক রয়েছে, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার। ব্যাক টু ব্যাক আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে। আমি রয়েছি সোমেন, আর আমার শপের নাম রয়েছে কিন্তু মা অন্নপূর্ণা শাড়িঘর। তো আপনারা যারা যারা এর আগে ভিডিওটা দেখেছেন তো প্রচুর রেসপন্স পেয়েছে, তার জন্য আজকে এত কাস্টমার রয়েছে। তো ফার্স্টে বলবো তাদেরকে দেখিয়ে দিতে এখানে কত ধরনের জিনিস পাওয়া যায়, ইচ অ্যান্ড এভরিথিং। একটা দোকান সাজাতে যাবতীয় যা যা আইটেম প্রয়োজন আপনারা দেখেই বুঝতে পারবেন যে এখানে লোক দেখেছে এখানে কত ধরনের ভ্যারাইটিস মাল রয়েছে, আর তাছাড়াও এখানে কত ধরনের শাড়ির কালেকশন রয়েছে সেটাও দেখতে পারবেন। তো এই দেখিয়ে নিন, এখানে jamdani র আউটলেট রয়েছে, এটা পুরোটা রয়েছে jamdani র আউটলেট। টোটালটাই থাকছে একই ছাদের নিচে, আপনাদের যত ধরনের মাল দরকার একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন, এ টু জেড আইটেম। এছাড়াও রয়েছে আমাদের ছাপার আলাদা করে কাউন্টার রয়েছে, সেটাও আমরা ভিজিট করে দেখাবো। তো চলে আসুন আমাদের ছাপার কাউন্টারে। ছাপার এদিকে রয়েছে কাউন্টার, এদিকে রয়েছে ছাপার কাউন্টার, দেখে নিন এখানে কত ধরনের ছাপা রয়েছে, ঠিক আছে, সব ধরনের ছাপা রয়েছে। এদিকেও রয়েছে আরো nighty রয়েছে, blouse রয়েছে, পেটিকোট রয়েছে, জামা রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন টোটালটাই। তো বেশি কথা আর বাড়াবো না, ভিডিওর সাথে চলে যাবো। ভিডিওতে আপনারা পুরোপুরি পার্টে দেখাবো কি কি কালেকশন আমাদের কাছে আছে, টোটালটাই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
ওরাই খুঁজবে, আমরা মুখের কিচ্ছু বুঝবো না। ওরা সেটা বুঝবে, ওটার উপর।
গ্রেটেস্ট আইডিয়া দেখে আসবেন, তাদেরকে যারা সাবস্ক্রাইব করে আসবেন গ্রেটেস্ট আইডিয়াকে, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফটও রয়েছে আমাদের তরফ থেকে। যারা বেশি পরিমাণে শেয়ার করবেন তাদের জন্য গিফট রয়েছে।
নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম?
নমস্কার, সৌমেন রয়, মা অন্নপূর্ণা শাড়িঘর।
খুবই প্রতিষ্ঠিত এবং সুপরিচিত।
একদমই
তো প্রথমে আমরা লোকেশনটা জেনে নেবো।
এটা রয়েছে প্রপার সোদপুরে রয়েছে, সোদপুর রয়েছে, সোদপুরের মধ্যে আপনার এইচবি টাউন। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো ব্যাক টু ব্যাক আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে আমাদের ছাপার পাট আপনারা অবশ্যই দেখেছেন, আবার যেরকম ভালোবাসা দিচ্ছেন আবার কিন্তু এই ভিডিওটা আমরা সেরকমভাবে আপনাদের কাছ থেকে কিন্তু ভালোবাসা পেতে চাই, যে যেভাবে কাস্টমার আমরা সাপোর্ট করেছে, যে একটা একটা মাল কিন্তু আপনারা যেসব রেটে দিয়েছি আমরা, আপনারা কিন্তু বেনিফিট পেয়ে কিন্তু আবার একটা কাস্টমার কিন্তু চারবার পাঁচবার করে এর মধ্যে কিন্তু চলে এসেছে। তো দাদার চ্যানেলে কিন্তু প্রচুর রেসপন্স পেয়েছি, তার জন্য কিন্তু আজকের ভিডিও আজকের ভিডিওর কিন্তু ধামাকা হতে চলছে। হ্যান্ডলুম jamdani সিল্কের উপরে যাবতীয় আইটেম, অল আইটেমের মধ্যে ধামাকা হবে। মানে আজকে একটা দোকান সাথে যাবতীয় যা যা আইটেম প্রয়োজন আপনাদের জন্য টোটালটাই থাকছে সোদপুরের বুকে, আপনাদের জন্য কিন্তু আমরা প্রোভাইড করছি। তো আজকে বেশি কথা বাড়াবো না, মূলত পুরো মূল পার্টে চলে যাবো। ভিডিও ভিডিওর ফার্স্ট কালেকশন দিয়ে স্টার্ট করবো। আজকের কালেকশন দেখাবো মাত্র আর মাত্র jamdani দিয়ে স্টার্ট করবো, মাত্র একশো নব্বই টাকার মধ্যে, রেশম ঢাকায় মাত্র একশো নব্বই টাকা।
জাম রেশম ঢাকায়,
এইগুলো যা দেখাচ্ছি সেট টু সেট নেবেন, দশ পিস করে সেট থাকবে, কেউ যদি মনে করে পাঁচ পিস করেও সেট নেবে সেক্ষেত্রে কিন্তু সেটা হবে।
কোলকাতার বুকে রেশম ঢাকায়
কলকাতার মধ্যে রেশম ঢাকায় মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। তো নেক্সট এই একটা কালেকশন দেখাবো আড়াইশো টাকার মধ্যে,
আড়াইশো টাকার মধ্যে
আড়াইশো টাকার মধ্যে। এই দেখুন অল ওভার কাজ, অল ওভার কাজ।
অল
তো নেক্সট এই একটা দেখাবো দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
দুশো পঁয়তাল্লিশ টাকা। কোয়ালিটি কিরকম হয় দাদা ভাই?
এগুলো দারুণ কোয়ালিটি হবে, এইটুকুনি বলতে পারি যে দারুণ কোয়ালিটি হবে। এই দেখুন, এই একটা কালেকশন দেখাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
Totally wholesale count.
প্রত্যেকটা কিন্তু হোলসেলের রেট পাবেন, হোলসেল মাল কিনবেন এরকম রেটই পাবেন। কেউ এক পিস দু পিসের জন্য কিন্তু আসবেন না, এক পিস দু পিস কিন্তু এইসব রেটে আমরা দিতে পারবো না, ঠিক আছে? যেটা দেখাচ্ছি ভিডিওটা টোটালটাই হোলসেল রেট। তো নেক্সট এই একটা কালেকশন দেখুন, এই কালেকশনটা পাবেন মাত্র মাত্র চারশো কুড়ি টাকায়, চারশো কুড়ি টাকায় এরকম একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট এই একটা দেখাবো চারশো টাকার মধ্যে, অল বডি কাজ, অল বডি কাজ। নেক্সট এই একটা দেখাবো কপারের উপরে, কপার jamdani র উপরে, এর দাম থাকছে মাত্র মাত্র চারশো আশি টাকা। তো নেক্সট এই একটা কালেকশন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা ইউনিক কালেকশন পাবেন, প্রত্যেকটা কিন্তু রেশম বাই রেশম পাবেন, সুরাটি মাল আমরা বিক্রি করি না, প্রত্যেকটা রেশমের মধ্যে।
Wow, unique collection,
এর দাম থাকছে মাত্র মাত্র ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা প্রত্যেকটা সেট ধরে নেবেন, এরকমই রেট করে দেবো আমরা। এই দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন দেখুন,
অত্যাধুনিক কালেকশন।
হ্যাঁ ছশো আশি টাকা। পাখি jamdani খুবই ফেমাস একটা saree, এর দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
Wow, colour varieties available আছে।
হ্যাঁ প্রচুর কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা শাড়ির। এই দেখুন নেক্সট এই একটা দেখাবো চারশো কুড়ি টাকা। প্রত্যেকটা সেট ধরে নেবেন, এরকমই রেটই পেয়ে যাবেন। যারা এক পিস দু পিস নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, আমাদের কিন্তু একটা পাইকারি দোকান, এক পিস দু পিস দেওয়া হয় না। এই দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা কপার jamdani.
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা রেখেছে?
তাদের জন্য অনলাইন ফেসিলিটি রয়েছে, পুরোপুরি অনলাইনে আপনারা মাল নিতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো প্রান্তে কিন্তু মাল নিলে আমরা ডেলিভারি করে দিতে পারবো, ঠিক আছে। এই একটা দেখুন অল ওভার কাজ, পাঁচশো আশি টাকা।
দারুণ কালেকশন,
এই একটা দেখুন, এর দাম থাকবে মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকা। এটা যাচ্ছে ইক্কতের উপরে, ইক্কত jamdani বলে, সাতশো পঞ্চাশ টাকা ইক্কতের উপরে। তো jamdani তো প্রচুর দেখালাম, এবার কিছু হ্যান্ডলুম দেখাই। হ্যান্ডলুমের উপরে এর দাম রয়েছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে চোদ্দ হাজার saree উইথ বিপি, একদমই তাই।
blouse পিসও আছে,
এই দেখুন একশো আশি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে এই একটা saree পেয়ে যাবেন।
খুব সফট হবে না?
এগুলো খাদির saree. এই একটা saree দেখুন মাত্র দুশো কুড়ি টাকা, এগুলো সব খাদি। আমাদের এখানে যেটা খুব ফেমাস saree থাকে, যেটা আমাদের স্টার্টিং প্রাইস হ্যান্ডলুমের, সেটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র নাইনটি নাইনে, নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। এই দেখুন একদমই তাই, এর কিন্তু সাদাই থাকবে সব কালার, ঠিক আছে।
মাত্র শুধুমাত্র নিরানব্বই টাকায়।
এই একটা দেখুন
কলকাতা সোদপুরের বুকে মাত্র নিরানব্বই টাকায় saree.
এই দেখুন, এই একটা রয়েছে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
যদি কেউ প্রত্যেকটা saree যদি কেউ মনে করেন তিরিশ পিস চল্লিশ পিস করে নেবেন, যারা হোলসেল করবেন সেক্ষেত্রে আরও ডিসকাউন্টও পাবেন।
অবশ্যই।
এই রয়েছে কাঁথা স্টিচের মধ্যে আড়াইশো টাকা করে। এই একটা রয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা করে।
ওয়াও, দারুণ কালেকশন।
হ্যাঁ,
ও
এই একটা দেখাবো দুশো কুড়ি টাকা।
বাহ, দারুণ কালেকশন,
তো নেক্সট পার্টে আমরা চলে যাবো jamdani, হাট জামদানির উপরে। হাট jamdani সেগমেন্ট রয়েছে, দেখুন প্রত্যেক দিন আমাদের মাল ঢুকছে, কাস্টমার আসছে, মাল কিন্তু প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন বেরিয়ে যাচ্ছে মাল। তো যারা যারা ভিডিওটা দেখছেন তাদের সরাসরি চলে আসুন, প্রত্যেক দিন কিন্তু আপডেট নতুন নতুন পাবেন। আজকে যা ভিডিওতে দেখাচ্ছি পরের দিন এর থেকেও আরও কিছু কোয়ালিটি আপনি বেশি পেয়ে যাবেন, কেননা একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখানো যায় না, প্রত্যেকটা আইটেম কিন্তু নিতে হলে আসতে হবে মা অন্নপূর্ণা saree ঘরে। খুবই কিন্তু পরিচিত একটা ঘর, আপনারা সবাই জানেন, খুবই ভালোবাসেন আমাদের saree ঘরকে। যারা যারা এর আগে ভিডিওতে রেসপন্স যেভাবে করেছেন সেই ক্ষেত্রে কিন্তু আবার নতুন একটা পার্ট নিয়ে আমরা চলে এসেছি দুশো দশ টাকা হাট jamdani, খুবই পরিচিত আইটেম।
মাত্র দুশো দশ টাকা,
এই একটা দেখুন দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
এই একটা কালেকশন দেখুন, খুলেই দেখিয়ে দিই। এই রয়েছে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা।
কোথাও এক আঙ্গুল ফাঁকা নেই, খুবই ভালো কাজের উপর
না, এই একটা রয়েছে তিনশো কুড়ি টাকা। যদি কেউ বেটার নেয় এর থেকে কোয়ালিটি, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের আরও রয়েছে। এই দেখুন
এবং কালার ভ্যারাইটি, ডিজাইন ভ্যারাইটি সব রকম অ্যাভেলেবেল আছে।
প্রচুর রয়েছে। হ্যাঁ, তিনশো আশি টাকা
ও
কপারের মধ্যে রয়েছে।
কপারের উপর
হ্যাঁ, এর দাম রয়েছে মাত্র মাত্র চারশো তিরিশ টাকা,
অ্যামেজিং, দুর্ধর্ষ কালেকশন saree একের পর এক। বাহ, দারুণ কালেকশন। ক্যামেরায় কতটা ফোটাচ্ছে বোঝা যাচ্ছে না,
পাঁচশো পঞ্চাশ।
কোয়ালিটি যতক্ষণ হাতে না নেবেন বুঝতে পারবেন না কতটা উন্নত মানের কোয়ালিটি।
দেখুন কালেকশন দেখুন, এটুকুনি বলতে পারি আমরা মুগ্ধ হয়ে যাবেন কালেকশন দেখে। আর রেট দেখেও কিন্তু মন কিন্তু খুশি হয়ে যাবে যে এই যে, হ্যাঁ
শুভ নববর্ষ, নতুন বছরের সেরা ধামেকা। আঁচলটা একটু দেখাবেন দাদা ভাই।
এই যে, এই দেখুন। নেক্সট এই একটা দেখিয়ে দেবো। এই দেখুন, এটা হচ্ছে অল ওভার jamdani, এটা হচ্ছে থ্রি ডি jamdani, খুবই পরিচিত আইটেম। দেখুন না, পাঁচশো পঞ্চাশ টাকা।
অসাধারণ, সচরাচর পাওয়া যায় না এই ধরনের জামদানিগুলো।
এই দেখুন, এই একটা কালেকশন দেখিয়ে দেবো তসরের মধ্যে,
ইস্পাতের উপর।
হ্যাঁ চারশো আশি টাকা।
বাহ,
তা এছাড়াও যে আমাদের কাছে সিল্ক কত ধরনের পাওয়া যায় সেটাও দেখাবো। তসরের আরেকটা আইটেম দেখাচ্ছি তিনশো পঞ্চাশ।
কি নেই এখানে, সমস্ত কিছু পাওয়া যায়।
কেয়ালা কটন মাত্র দেড়শো টাকা।
বেশ,
তো আপনারা সরাসরি চলে আসুন, ভিজিট করুন। এই দেখুন, এবার দেখাবো কিছু সিল্কের আইটেম।
বিয়ের কেনাকাটা banarasi কাতান প্রচুর অ্যাভেলেবেল রয়েছে,
বালুচুরি তিনশো পঞ্চাশ টাকা, মালবেরি
হিউজ কালেকশন স্টক রয়েছে দাদা ভাই।
পাঁচশো আশি টাকা, মালবেরি সিল্ক। প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক পাবেন। দেখুন শিপনের কত ধরনের আইটেম পাবেন, শিপনের sharee, শিপনের প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ, ছশো আশি,
সেম ক্যাটালগ অনুযায়ী হবে।
অনেক ধরনের ক্যাটলগ হবে আর অনেক ধরনের কোয়ালিটি হবে।
একটুখানি হোল্ড করবেন, এত সুন্দর sharee কাস্টমাররা দেখতে চায়, সচরাচর ভিডিওতে দেখতে পায় না।
এই দেখুন,
ওয়াও, একের পর এক ধামাকাদার কালেকশন
হ্যাঁ এই দেখুন, এবার কম দামের মধ্যে যদি কেউ কিছু চায় সেক্ষেত্রেও রয়েছে। যারা ব্যানার, হ্যাঁ banarasi র মধ্যে যারা চায়, banarasi র মধ্যে দেখুন কম দামের banarasi দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, ঠিক আছে।
সবার জন্য রয়েছে।
সিলভার জরি তিনশো সত্তর টাকা, গাদোয়াল
গাদোয়াল
হুম তিনশো তিরিশ টাকা, অর্গেঞ্জা পাঁচশো পঞ্চাশ টাকা, হুম এক কালারের, সিলভার তিনশো সত্তর টাকা।
অর গ্যাঞ্জা, এক কালার বাই কালার সমস্ত ধরনের রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ এবার আরও দেখিয়ে দিই। এই দেখুন, এই একটা রয়েছে, এটার দাম রয়েছে তিনশো ষাট টাকা। এই একটা কালেকশন রয়েছে তিনশো সত্তর টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে সিল্কের। আর প্রত্যেকটা কিন্তু blouse পিস পাবেন, প্রত্যেকটা blouse পিস পাবেন অ্যাভেলেবেল।
blouse পিসের অ্যাভেলেবেল।
এই দেখুন, এটা রয়েছে কাতান সিল্কের মধ্যে, জাল কাতান নশো পঞ্চাশ পিওরের মধ্যে রয়েছে।
জাল কাতান না,
এই একটা আইটেম দেখে নিন, সুতোর কাজ করা, পুরো অল ওভার কাপড়টা এরকমই থাকছে। এর রেট থাকছে চারশো কুড়ি টাকা। এই একটা রয়েছে মালবেরির মধ্যে ডিজিটাল প্রিন্ট। এইসব কাপড় আপনারা সচরাচর দেখেনি। একটা আইটেম যে আমি যে দেখাচ্ছি আজকের ভিডিওতে, আমি কাস্টমারদের বলে দিই, দেখুন এখানে কিন্তু দামিও দামিও প্রচুর সিল্ক রয়েছে, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, কি লাগবে একটা দোকানে যত ধরনের কালেকশন লাগে, মাসলিন দিয়ে শুরু করে হ্যান্ডলুম, হাতে বুটিক sharee, হাতে তৈরি sharee, যা লাগবে, তাঁতের sharee, হ্যান্ডমেড তাঁত সব পাবেন। এই দেখুন কাকিনাড়া সিল্ক দেখিয়ে দিই, কাকিনাড়া সিল্ক পাঁচশো পঞ্চাশ। এই দেখুন এটা দেখুন বাস্কের কিছু কালেকশন দেখিয়ে দিই। এই দেখুন এর দাম রয়েছে মাত্র মাত্র ষোলোশো টাকা। এই দেখুন গরজ sharee, সাদা লাল পাড় ভেলভেট পাড়ের মধ্যে গরজ sharee চারশো কুড়ি টাকা। এই দেখুন, এই দেখুন এই একটা sharee দেখুন সাতশো পঞ্চাশ টাকা।
নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই একবার এখানে আসতেই হবে।
এই একটা দেখুন হাজার পঞ্চাশ টাকা। দেখুন পুরো ওয়ার্ক করা রয়েছে, পুরো অল বডি দারুণ কালেকশন। এটা সব মাল আপনারা আসলে ভিডিও কলের মাধ্যমে যদি কেউ নিতে চান সেটাও পাবেন, যদি আসতে চান সেটা।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ এই দেখুন বাইশশো টাকা মটকা, সাড়ে পাঁচশো টাকা মটকা।
মটকা
হ্যাঁ এই দেখুন ছশো পাঁচশো পঞ্চাশ টাকা।
চিপ থেকে চিপ প্রাইসের উপর
এই দেখুন জুলা ব্র্যান্ডের মধ্যে দেখে দিন, এটা রয়েছে কণিকার মধ্যে, চারশো কুড়ি টাকা। পেপার সিল্ক, খুবই পরিচিত আইটেম পেপার সিল্ক, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এই দেখুন এই একটা কালেকশন দেখুন, এর দাম রয়েছে মাত্র মাত্র তিনশো আশি টাকা।
Same catalogue.
এই দেখুন এই একটা কালেকশন দেখুন, চারশো টাকা। ডোলা সিল্ক বারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, শিল্পকলা ফুটে উঠেছে কাপড়ের উপর।
এই দেখুন এই একটা কাপড় দেখুন, দারুণ। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় দেখাতে পাচ্ছি না আমি খুলে, কেননা এইসব সিল্কের কাপড় প্রত্যেকটা খুলে আমি যদি দেখাই প্রত্যেকটা কাপড় ভাজে আসবে না। তো যেরকম আমি পারছি জাস্ট আপনার দেখাচ্ছি, যারা যারা পরিচিত এইসব শাড়িতে, যারা দেখেছেন এর আগেও মার্কেটে কী রেট চলছে আর আমার এখানে কী রেট চলছে, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। দেখুন বালুচুরি তিনশো পঞ্চাশ টাকা দেখেছি, এই দেখুন এটা দেখুন আটশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, বিভিন্ন ধরনের রয়েছে। পিওর সেমি যা লাগবে, পিওর সিল্ক সব পাবেন একই ছাদের নিচে। হ্যান্ডলুমের মধ্যে দেখুন banarasi, banarasi র মধ্যে মানে কি বলবো এত কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কভার করা কোনোদিন সম্ভব হয় না একটা ভিডিওতে। ভিডিওটা যারা যারা দেখলেন এতক্ষণ, সবাইকে একটাই কথা বলবো, আপনারা ভিডিওটা ফোনে দেখলেন, দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, টোটালটা কিন্তু আমরা গাইড করে নেবো। আর এটা কিন্তু লোকেশন রয়েছে সোদপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিট, মাত্র দশ মিনিট হেঁটে আসলে, আর অটোয় আসলে মাত্র পাঁচ মিনিট। আর যারা যারা নতুন ব্যবসা করবেন, কিভাবে করবেন, করতে পারবেন কিনা, এইসব ভাবনা চিন্তা কিন্তু মাথার মধ্যে ঘুরপাক চলে। তো তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা সরাসরি ভিজিট করুন। প্রত্যেকটা গাইডলাইন, মানে একটা ব্যবসা মানে সাজেস্ট করতে হলে কিভাবে করতে হয়, কিভাবে সাজেশন নিতে হয়, টোটালটাই কিন্তু আমরা সাজেশন করে দেবো আপনাদের, ঠিক আছে? আর কিভাবে কিন্তু মালটা আপনি বিক্রি করবেন সেটাও আমরা বলে দেবো, কোন মালটা কত রেটে মার্কেটে বিক্রি হয় সেটাও আমরা বলে দেবো। তো বেশি আর কথা বাড়াবো না, সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লাগে তো একটা প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের ভিডিও নিত্য নতুন আপনাদের চ্যানেলে কিন্তু আপডেট পাওয়ার জন্য কিন্তু একটা কিন্তু লাইক অবশ্যই দরকার, সাবস্ক্রাইব অবশ্যই দরকার। তো সবাইকে বলবো শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিওটা আর একটা কথা বলে দিই। তো যারা ভাবছেন গ্রেটেস্ট আইডিয়া দেখে আসবেন, তাদেরকে যারা সাবস্ক্রাইব করে আসবেন গ্রেটেস্ট আইডিয়াকে, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফটও রয়েছে আমাদের তরফ থেকে। যারা বেশি পরিমাণে শেয়ার করবেন তাদের জন্য গিফট রয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিওটা বানাই।
এই চ্যানেলের নাম করে আসলে, the greatest idea চ্যানেলের নাম করে আসলে
এক একদমই একদমই দাদার চ্যানেলের নাম করে আসলে কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক বড় কিন্তু একটা কিন্তু গিফটের ব্যবস্থা রয়েছে, ধামাকা রয়েছে।
বিশেষ ধামাকা বড় অফার রয়েছে।
তো আপনারা চলে আসুন এইচবি টাউন সোদপুরের বুকে। এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অনেক ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।